জ্যোতি দীপজ্যোতি জনার্দন দীপ হরতু মে পাপং দীপজ্যোতি নমস্তুতে। শুভ করতু কল্যাণং আরোগ্যং সুখ সম্পদা দেশ বুদ্ধি বিনাশায় আত্মাজ্যোতি নমস্তুতে। আত্মা গুরুর জ্যোতি নমস্তুতে। দীপজ্যোতি পরম জ্যোতি দীপজ্যোতি জনার্দন।
সেই সুশান্তদের, হেমন্তদের স্মরণসভাকে সামনে রেখে প্রতি বছরের মতো এবছরও আমাদের বাবলুদা আচারের পরিচালনায় যে লোকসঙ্গীত, যার আজকে অষ্টমতম বছর এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, সেই অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের সহকর্মী, আমাদের সম্মানীয় বিধায়ক অলোক কুমার মাঝি মহাশয়, আছেন আমাদের কাউন্সিলর স্বীকৃতি হাজরা, বিশিষ্ট সমাজসেবী আমাদের কাশীনাথ গাঙ্গুলি। সব আপনারা যারা লোকসঙ্গীত আজকে এই মঞ্চে গাইবেন এবং যারা গান শোনার জন্য এসেছেন, সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। প্রতি বছরই বাবলুদা চেষ্টা করে বাংলার এই লোকসঙ্গীতকে বাঁচিয়ে রাখার জন্য, তার যে একটা চিন্তাভাবনা, তিনি এই লোকসঙ্গীতের এই আয়োজন প্রতিবার করেন। আমরা বিভিন্ন সময় প্রতি বছরই চেষ্টা করি এই অনুষ্ঠানে আসার জন্য, কারণ আমরা মনে করি বাংলার গান, এই বাংলার লোকসঙ্গীত, এটা আমাদের অত্যন্ত একটা প্রিয় গান। এইখানে সেই গান যারা গায়, আমরাও বিভিন্ন সময় যে আমরা প্রতি বছর সাংস্কৃতিক অনুষ্ঠান করি নদিন ধরে, সেখানেও আমরা এই লোকসঙ্গীত আমাদেরও সেই মঞ্চে গাওয়ার জন্য আমরা ব্যবস্থা করি। সারা বর্ধমান শহর জুড়ে বহু শিল্পী যারা গান করেন, যারা গান ভালোবাসেন, তারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে যুক্ত রয়েছেন। সারা বছর শহরের বিভিন্ন জায়গায় এইভাবে সঙ্গীতের অনুষ্ঠান বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে করা হয়, কারণ আমরা মনে করি আমাদের এই শহর সব সময় একটা গান, বাজনা, নাচ সমস্ত কিছুর মধ্য দিয়েই চলছে। তাই সবার চেষ্টায় সবাই বিভিন্নভাবে এই অনুষ্ঠানগুলোর আয়োজন করেন। কারণ এই অনুষ্ঠান করতে গেলে আপনারা জানেন, একটা অনুষ্ঠান করতে গেলে অনেক রকম সমস্যার ব্যাপার থাকে। সেই সমস্যাকে মাথায় নিয়েও মানুষ চেষ্টা করেন এইভাবে একটা অনুষ্ঠান করে মানুষকে একটু আনন্দ দেওয়ার জন্য।
তাই আমরা বাবলুদাকে ধন্যবাদ জানাই যে আট বছর ধরে তিনি এবং তার সহকর্মীরা প্রতি বছরই এই লোকসঙ্গীতের একটা আয়োজন তিনি এখানে করেন এবং প্রতিবারই ভালো লোক হয়। যারা এই লোকসঙ্গীত শুনতে চায় তারা সবাই এখানে হাজির হয়। আজকেও একটা সুন্দর আবহাওয়া, এই সুন্দর আবহাওয়ার মধ্যে আজকের এই অনুষ্ঠান হবে। আমি সবার কাছে আশা করব, আমাদের অনেক শিল্পীরা আছেন যারা আজকের এই মঞ্চে গান গাইবেন, সবাই অপেক্ষা করবেন, গান শুনবেন, যাতে সবার ভালো লাগে এবং বাবলুদা যাতে উৎসাহিত হয় প্রতি বছর তিনি এইভাবে বাংলার গান, লোকসঙ্গীত তাকে যাতে তিনি তুলে ধরতে পারেন এবং তিনি যাতে এইভাবে প্রতি বছরই তার অনুষ্ঠানকে তিনি করতে পারেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।